সবার আমরা সবাই জানি যে আজকে কিন্তু মেজরে অ্যালোকেশন দিয়ে দিছে। আমি একটু আগে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল আছে এখানে বলে দিয়েছি যে সবাই সবার অ্যালোকেশন চেক করেন যে কে কয়টা টোকেন পেয়েছেন, ঠিক আছে। সো এখন আমি একটু যদি মেজর যেটা আমার আর কি আছে, আমি যদি মেজর এয়ারড্রপে চলে যাই, ঠিক আছে। সো টোটালে আমি কত আমার কি ছিল, মানে এখানে কি কি কাজ করছিলাম এবং কিভাবে আপনারা আপনাদের অ্যালোকেশনটা চেক করবেন এটাও দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রামটা প্রিমিয়াম করা ছিল, ঠিক আছে। আর এখানে যে টাস্কগুলো, এখানে টাস্কগুলো কিন্তু আমি ডেইলি কমপ্লিট করতাম। সো এখানে আমি ডিজের টাস্কগুলো এখানে যদি এয়ারড্রপে ক্লিক করি, এখানে দেখেন দেখাচ্ছে এই যে, হ্যাঁ এটা কুরাজ আর এইটা কুরাজ, মানে এখানে টন যে ট্রানজাকশন এইটা ডলার দিয়ে করতে হবে, টন ট্রানজাকশন আর এক্সট্রা ট্রানজাকশন, এর জন্য আমি এটা করি নাই, ঠিক আছে। সো দেখেন আর আদার্স এখানে কন্ডিশন ছিল ইনভাইটিং, রেফারেল, টাস্ক কমপ্লিটেশন, হ্যাঁ তারপর অ্যাচিভমেন্ট। সো এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের এখানে টোকেনটা দিয়েছে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে আর ষোলো পয়েন্ট সাতচল্লিশ, মানে আমি কিন্তু ষোলো পয়েন্ট সাতচল্লিশটি টোকেন পেয়েছি। সো আপনারা আপনারা কয়টা টোকেন পেয়েছেন আপনারা দেখে নেবেন। এখান থেকে জাস্ট যদি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করেন তাহলে নিচে চলে আসবেন, তাহলে দেখতে পারবেন যে আপনারা এখানে টোটালি কয়টা কয়েন পেয়েছেন। সো এখানে যে কয়েনটা আপনারা পেয়েছেন এই কয়েনটাই কিন্তু আপনাদের মূলত এই যে মেজর এয়ারড্রপের পয়েন্ট, হ্যাঁ বা টোকেন, যেটা আপনারা সেল করে টাকা নিতে পারবেন। সো এখন বলি যে এক একটা টোকেনের প্রাইস কেমন হয়তো হবে বা কেমন চলছে। তো আজকের যে টোকেন প্রাইসটা দেখলাম এটা কিন্তু আড়াই ডলার করে চলছে, মানে একটা টোকেনের প্রাইস আড়াই ডলার, ঠিক আছে। সো এখানে ষোলো পয়েন্ট সাতচল্লিশ, আমি যদি একটু ক্যালকুলেটরে চলে যাই, এখান থেকে আমি একটু ক্যালকুলেটরটা ওপেন করে নিলাম। আমার যেহেতু ষোলো পয়েন্ট সাতচল্লিশ আছে গুণিত দুই পয়েন্ট পঞ্চাশ, তাহলে আমি কত ডলার পাচ্ছি এখানে দেখেন। যদি এই প্রাইসটা আসলে এখন কিন্তু আমরা দেখতে পারছি যে বর্তমানে এই প্রাইসটা কিন্তু রানিং আছে, ঠিক আছে। এই প্রাইস থাকলে কিন্তু আমরা জানি এটা আঠাশ তারিখে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। এখন এক্সচেঞ্জ এক্সচেঞ্জারগুলো আনলক থাকলেও কিন্তু এখন আমরা উইথড্র করতে পারবো না, বা এখানে কিন্তু আমরা সেল করতে পারবো না, ঠিক আছে। সো এখান থেকে চলে গেলাম। সো এখন দেখেন এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন, হ্যাঁ। সো এখান থেকে আমি যদি ওকেতে ক্লিক করি, তারপর দেখেন এখানে এক্সচেঞ্জার এক্সচেঞ্জ নামে একটি অপশন শো করছে। এখানে যদি কন্টিনিউ দিই তাহলে দেখেন এখানে ওকে এক্স, হ্যাঁ আমার ওকে এক্স এখানে কিন্তু কানেক্ট করা আছে, কারণ সবাই কিন্তু টাস্কের ভিতর কমপ্লিট আমরা কানেক্ট করে নিয়েছিলাম এটা। তারপর দেখেন এখানে বিটগেট আছে, বাইবিট আছে, কুকয়েন আছে, গেট ডট আইও আছে, হ্যাঁ ম্যাক্সি আছে। সো আপনার চাইলে যে কোনো এখান থেকে একটাই আপনারা ডিপোজিট মানে উইথড্র করতে পারেন। সো এখানে আমি আশা করি যে এই কয়েনটা বাইন্যান্সে লিস্টিং হবে। সো আমি কিন্তু এগুলোতে উইথড্র করবো না, আমি এখান থেকে বাইন্যান্সে যখন এটা লিস্টিং হবে ঠিক আছে। সো এখানে তখন হচ্ছে এখানে এক্সচেঞ্জ অপশানে বাইন্যান্সটা শো করবে। দেন আমি কিভাবে বাইন্যান্সটা এখানে কানেক্ট করবেন এবং কিভাবে বাইন্যান্সে উইথড্র দিবেন এবং কিভাবে ডলারটা সেল দিবেন যাবতীয় দেখিয়ে দিব। সো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সো আপনাদের যে অ্যালোকেশন মানে আপনারা কত টোকেন পেয়েছেন অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।